দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে সুন্দরবন মহাবিদ্যালয় নিয়ে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। সুন্দরবনের আগে জমিদারি প্রথা ছিল, রোজারা এসে জমিদারদের গা ম্যাসেজ করে দিত, পা টিপে দিত, মাথা টিপে দিত। সেই জমিদারি প্রথাটা আবার ফিরে এলো কাকদ্বীপ কলেজের ছাত্র সংসদে। এটা ছাত্র সংসদ বলবো না কলেজের ক্লাব ঘর বলবো, সেটাই এখন বোঝা যাচ্ছে না। গতকাল কাকদ্বীপ কলেজের ইউনিয়নের মধ্যে বিয়ে হওয়ার একটা ছবি দেখিয়েছিলাম আমরা। এবার আরেকটি ভাইরাল ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এখানে সেই সুন্দরবনের জমিদারি প্রথা অনুযায়ী এবার কলেজের বহিরাগত তৃণমূল কংগ্রেসের দাদা নেতাদের গা ম্যাসেজ করে দিতে হচ্ছে অন্য ছাত্রদের। জিম রুমে চলছে বক্স বাজিয়ে গান। এই দুই ছাত্র হলো দেবজ্যোতি পাল ওরফে বুবাই আর অন্যজন কুণাল মিস্ত্রি। এরা বর্তমানে এই কলেজের ছাত্র নয়। কুণাল মিস্ত্রি প্রাক্তন ছাত্র হলেও দেবজ্যোতি পাল ওরফে বুবাই কোনোদিন কলেজের গন্ডি মারায়নি। এই বক্স বাজিয়ে গান আর এই জমিদারদের মতো মেসেজ দেখে রীতিমতো শোরগোল পড়ে গেছে, হইচই পড়ে গেছে কাকদ্বীপ জুড়ে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।